মালয়েশিয়া পাম বাগানে বন্ধুদেরকে নিয়ে আজকে ছুটির দিন চলে আসলাম পাম বাগানে দেখার জন্য। আসলে আপনাদের সাথে শেয়ার করবো মালয়েশিয়া পাম বাগানে কি কি গাছ রোপণ করা হয় এবং কি কি ফল পাওয়া যায়। আমরা সব বন্ধুরা মিলে আজকে চাইনিজ নিয়ারে ছুটির থাকার কারণে আমরা সবাই চলে আসলাম মালয়েশিয়া এই সবচেয়ে বড় ফার্মেল বাগানে। আর প্রথমে দেখতে পাচ্ছি কলা বাগান, এটা হচ্ছে একটা কমা কলা বাগান। আর তার সামনে কিন্তু আপনি পাবেন এই যে ফার্ম বাগান, চলে আসলাম, দেখেন ফার্ম বাগান। এই ফার্ম বাগানে কিন্তু মূলত মালয়েশিয়া উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। মূলত মালয়েশিয়া ফার্ম বাগানের পাম তেল বিক্রি করে পুরা মালয়েশিয়া জুড়ে কিন্তু এরকম বড় বড় ফার্ম ফল বাগান রয়েছে। আর এখানে কিন্তু প্রবাসী বাংলাদেশি বাইরে এখানে কাজ করে এবং এখান থেকে তারা কাজ করে কিন্তু মাসে অনেক টাকা ইনকাম করতে পারে। তাই সব বন্ধুরা মিলে কিন্তু আমরা এখানে চলে আসা যায়। আসলে এখানে গিয়ে ঘুরে দেখি যে আপনার সাথে শেয়ার করি যে বাগানগুলা যে কত সুন্দর দেখেন, নিচে কিন্তু অনেকটাই পরিষ্কার। এবং কি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ মালয়েশিয়ার বিভিন্ন ধরনের তথ্য এবং সুন্দর সৌন্দর্য দৃশ্য কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি। দেখেন সব বন্ধুরা মিলে কিন্তু আজকে মূলত আসা। আর এটা হচ্ছে রাস্তা, দুই পাশে কিন্তু পামফল বাগান আর মধ্যে হচ্ছে রাস্তা। আর একটু সামনে কিন্তু গেলে কিন্তু দেখতে পারবেন নার্সারি। নার্সারি বাগানে কিন্তু অনেক ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন। আর এই যে ফার্ম বাগান দেখেন, এই হচ্ছে ছোটো গাছ, কারণ এগুলাকে কিছু দুই বছর আগে মনে হয় লাগানো হয়েছে, তারও কিছু কম সময় হবে আর কি। আর এ পাশে বড় গাছ, এ পাশে বড় বাগানে দেখেন সব বন্ধুরা দেখেন তারা গল্প করতেছে আর আমরা এই ফার্ম বাগান দেখতেছিলাম। তবে ফার্ম বাগানে কিন্তু বড় বড় সাপও কিন্তু আছে, যারা মালয়েশিয়াতে আছে তারা কিন্তু জানেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এবং আবার চলে আসলাম মালয়েশিয়ার কলা বাগানের দিকে দেখেন।